মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে রায় ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার সতেরোই নভেম্বর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মতিউল হক এনাম চৌধুরী। রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ প্রমাণিত। দুই অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এর মধ্যে হাসিনার নেতৃত্বাধীন সরকারের দীর্ঘ প্রায় ষোলো বছরের শাসনের অবসান ঘটে। আজ দুপুর সাড়ে বারোটার দিকে কার্যক্রম শুরু হয়। চারশো তিপ্পান্ন পৃষ্ঠার এ রায়ে ছয়টি অংশ রয়েছে। এর আগে গত বৃহস্পতিবার এই মামলার রায়ের জন্য আজ সোমবার সতেরোই নভেম্বর দিনটি করেছিলেন ট্রাইব্যুনাল।